ঠাকুরবাড়ির তরফ থেকে জানানো হয়েছে যে অসীম সরকার নিজেই মতুয়া নয়, কারণ তিনি ভবা পাগলার শিষ্য।
অসীম সরকার আমাদের মতুয়া মহাসংঘের এক সময়ে তাকে আমরা মুখপাত্র রেখেছিলাম। বারবারই বলছেন আমি সনাতনী, আমি মতুয়া না। যখন তিনি মতুয়াই নয় তাহলে মতুয়া মহাসংঘের কেন্দ্রীয় কমিটিতে রাখার কোনো প্রশ্নই আসে না। আমরা সেই হিসাবে তাকে আমরা মতুয়া মহাসংঘের কেন্দ্রীয় কমিটিতে আমরা রাখিনি, তাকে সেখান থেকে আমরা সরিয়ে দিয়েছি। সেই ক্ষোভটা বারবার করে তিনি উচ্চারণ করছে। অসীম সরকার যে কথাটা বলেছে সেটা সম্পূর্ণ ভিত্তিহীন।
আমি শুনলাম অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সর্বভারতীয় সাধারণ সম্পাদক মাননীয় সুখেন গান মহাশয়, ডক্টর সুখেন গান মহাশয়, তিনি বলেছেন অসীম সরকার ভিত্তিহীন কথা বলেছেন এবং তাকে মতুয়া মহাসংঘের মুখপাত্র করা হয়েছিল, কিন্তু এবার তাকে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ থেকে বাদ দেওয়া হয়েছে। কিন্তু আমার কাছে যে চার্ট আছে তাতে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ মধ্যে আমাকে অ্যাডভাইজারি কমিটির মধ্যে রাখা হয়েছে। শুধু আমাকে না, আমাদের পাঁচজন এমএলএকে। অশোক কীর্তনিয়া মহাশয়, তিনি আগে বনগাঁ ব্লকের সভাপতি ছিলেন, ওনাকেও সভাপতি পদ থেকে অ্যাডভাইজারি কমিটিতে নেওয়া হয়েছে। সে ভালো, তাতে কোনো দুঃখ নেই। ডাক্তারবাবু আরও বলেছেন, আমি নাকি বারবার বলে থাকি আমি মতুয়া না, আমি সনাতনী। আমি এ কথা এখনও বলছি, মতুয়া না বলিনি আমি। সনাতনীদের যারা অমান্য করে বলে আমরা মতুয়া ধর্মী, আমরা না রাম মানি না, কৃষ্ণ মানি না, গৌর মানি না, আমি সেই মতুয়া নই। কারণ আমি বাবা তারকচাঁদ সরকারের, কবি রসরাজ তারক তারকচাঁদ সরকারের পঞ্চম পুরুষ। আমার গুরুদেব পরমশ্রদ্ধেয় প্রয়াত রসিকলাল সরকার, তার গুরুদেব ভাবুক কবি, প্রেমিক কবি, সাধক কবি পাগল বিজয় সরকার, তার গুরুদেব যিনি ছিলেন কবি সুধাকর মনোহর সরকার মহাশয়, তার গুরুদেব কবি রসরাজ তারক সরকার মহাশয়। তাহলে কবি রসরাজ তারক সরকার, মনোহর কর্তা, তারপরে পাগল বিজয় সরকার, তারপরে গুরুদেব রসিকলাল সরকার, তারপর অসীম সরকার। আমি কবি রসরাজ তারক সরকার, তার আমি পঞ্চম পুরুষ কবি গানে। আমি তারককর্তার লেখনির একটুও বাইরে কথা বলি না। তিনি লিখেছেন, মানবকুলে আসিয়া যশোমন্ত সুত হইয়া জন্ম লইয়া সফলা নগরী, প্রচারিল গুরুগম্য সূক্ষ্ম সনাতন ধর্ম, জানাইল এ জগৎ ভরি। জেনে আমরা আগে সনাতনী, আমরা আগে সনাতনী, এই সনাতনীদের মধ্যে সাধনার স্বাধীনতা আছে, এই জন্য শ্রেষ্ঠ ধর্ম এটা, ধর্মমত শ্রেষ্ঠ পথ। যেখানে সাধনার স্বাধীনতা নেই সেখানে শুধু বলবো আমার ইষ্ট নিরাকার, সে সাকার হতে পারে না, তাহলে একটা শক্তি তার কম থেকে যায়। তিনি সাকারে নিরাকারে সর্বাকারে সর্বাধারে থাকিতে পারেন। একটা বিষ্ঠার পোকার মধ্যেও তিনি বিরাজ করেন। আমার মধ্যে, তোমার মধ্যে গাছ মাছ পশু পাখি লতা পাতা কীট পতঙ্গ ধূলিকণা সবার মধ্যেই তিনি, সব কিছু নিয়েই সেই হরিতত্ত্ব, পরম ব্রহ্মতত্ত্ব। তিনিই হরি, তিনিই গৌর হরি, তিনিই গিরিধারী, তিনিই রামধনুকধারী, তিনি আবার মহাবিষ্ণু, তিনি আবার পরম ব্রহ্ম নিরাকার, তিনি আদ্যাশক্তি মহামায়া। উনি এখানে একটা কথাও বলেছেন, উনি তো ভবা পাগলার শিষ্য। হ্যাঁ, আমি তো ভবা পাগলারই শিষ্য। ওখানে না গেলে আমার এই বোধটাই জাগত না। পাগল বলেছেন, কৃষ্ণ কালী শিবরাম ভিন্ন কভু নয় রে এরা, মনের বিকার সব একাকার, বোঝে না যারা আখি হারা। যারা বোঝে না যে বৈচিত্র্যের মধ্যে একত্ব, আবার এক হইতেই বৈচিত্র্যময় এই মহাবিশ্ব, তারাই তো শুধু নিজেরটাকে বড় বলে। আমি সনাতনী এবং পবিত্র মতুয়া দর্শন, যে মতুয়া দর্শন প্রকৃত সূক্ষ্ম সনাতনী দর্শন, আমি তাকে মনে প্রাণে শ্রদ্ধা করি। ধার্মিক হতে গেলে অন্য কিচ্ছুর দরকার নেই। পোশাক পরিচ্ছদ মালা ঝোলা তোমার কি আছে এটা বড় কথা না। আমার আচার মালা মোটা মোটা থাকলো, কিংবা তুলসীর মালা মোটা মোটা নিলাম, আচার মালা নিয়ে আমি বড় চুল রেখে খুব করে হরিনাম করলাম, কিন্তু আমি চরিত্রহীন হলাম, হবে না। আমি তুলসীর মালা নিয়ে ঘুরলাম, কপালে তিলক নিলাম, বিশাল ব্যাপার, তুলসী গাছে জল দিলাম, কিন্তু আমার চরিত্র ঠিক নেই, হবে না। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাম, হজ করলাম, জাকাত দিলাম, রোজা করলাম, কিন্তু আমার চরিত্র ঠিক নেই, হবে না, সে খাঁটি মুসলমান। এই জায়গাটাই তো ভবা পাগলা শিক্ষা দিয়ে গেছেন। তিনি বলেছেন, শোন, যদি ধার্মিক হতে হয় তাহলে বেশি কিছু দরকার নেই, কয়েকটা কথা শোন। কইতে শিখো সত্য কথা, এতে যদি হয় তোর মরণ, অমর ফুলে রইবে গাথা। সত্যের জয় চিরকাল, ঝড় তুফানে ভাঙে না হাল, চুবন খেয়েও বাঁচে তারা, তাদের জীবন যায় না বৃথা। আমার কবি রসরাজ তারক সরকার তাই লিখেছেন, যা যা লিখেছেন ভবা পাগলাও তাই তাই বলেছেন। এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কখনো ভারত থেকে আমেরিকায় গেলে আলাদা হয় না, আমেরিকা থেকে লন্ডন গেলে আলাদা হয় না, লন্ডন থেকে অস্ট্রেলিয়া গেলে আলাদা হয়ে যায় না। যিনি প্রকৃত ধার্মিক হবেন, তার একই কথা বলতে হবে, সে মুসলিম ধর্মের ধার্মিক হোক, খ্রিস্টান ধর্মের ধার্মিক হোক, মতুয়া সম্প্রদায়ের ধার্মিক হোক ধার্মিক হোক, বৈষ্ণব মতের ধার্মিক হোক, কালী ভক্তের ধার্মিক হোক, রাম ভক্তের ধার্মিক হোক, যে প্রকৃত ধার্মিক তাকে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রের মতো এক কথাই বলতে হবে। দেখেছেন ভবা পাগলা কি বললেন? সত্যটাকে ঠিক করো আগে, বাক্য সত্য করো। দ্বিতীয় কি বললেন? তিনি বললেন, সাদা কাগজ কুঁচকে গেলে যেমন ছবি আঁকা যায় না, এই কাগজে ছবি আঁকতে গেলে আমি যদি এটাকে কুঁচকে ফেলি, সাদা কাগজ কুঁচকে গেলে যেমন ছবি আঁকা যায় না, চরিত্রটা নষ্ট হলে তার সাধন ভজন হয় না। তাহলে সত্য চরিত্র ঠিক। আর কি পাগল বললেন, আমি সংসারে বাস করি, আমি সংসারে বাস করি, সংসার ছেড়ে যাইনি আমি, সন্ন্যাসী বেশ ধরি, এই সংসারে থাকিয়াই আমি অনায়াসে ব্রহ্মচারী। ঠিক এই কয়টা কথাই শ্রীহরির মুখ দিয়ে আমরা পেয়েছি, কবি রসরাজের কলমে পেয়েছি। যদি দেখতাম আমার তারকের কলমের সঙ্গে শ্রী শ্রী ঠাকুর ভবা পাগলার বাণীর সঙ্গে, তার আদর্শের সঙ্গে, দর্শনের সঙ্গে মিল নেই, তাহলে তো আমি ভবা পাগলাকে গ্রহণই করতাম না। এখানে তারক গোসাই লিখেছেন, লয়ে নিজ নারী ব্রহ্মচারী সচ্চরিত্র রবে, হাতে কাম মুখে নাম সদা সত্য কথা কবে, পরসতী পরপতি কভুনা স্পর্শিবে, তুমি না ডাকিলেও হরি তোমারে ডাকিবে, সত্যবাদী জিতেন্দ্রীয় হইবে কো যেই, না থাকুক তার ক্রিয়াকর্ম হরিতুল্য সেই। লয়ে নিজ নারী ব্রহ্মচারী সচ্চরিত্র রবে, নিজের নারীকে নিয়ে ব্রহ্মচর্য পালন করো সংসারে থেকে। পাগলও বললেন, আমি সংসারে বাস করি, এই সংসারে থেকে আমি অনায়াসে ব্রহ্মচারী। তিনিও সত্য কথা বলতে বললেন, তিনিও চরিত্র ঠিক রাখতে বললেন। এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি আলাদা? আপনি ডাক্তারবাবু, আপনি ভবা পাগলার শিষ্য বলে আপনি আমাকে অবজ্ঞার সুরে কথা বলছেন। প্রকৃত মতুয়া হতে গেলে শুধু মতিয়া মতুয়াই নয়, প্রকৃত ধার্মিক হতে গেলে সে যে ধর্মের লোক হোক না কেন তাকে এই কয়টা কথা মানতে হবে, তাই না হলে সে ধার্মিক হতে পারে না। আমরা হরিলীলামৃতে কি দেখতে পাই? একদিন ঠাকুর, আমার শ্রী শ্রী পূর্ণব্রহ্ম হরিচাঁদ ঠাকুর পাশেই দাসবাড়িতে গেছিলেন। সেখানে পরিষ্কার লেখা আছে, সেখানে হরিনাম এবং কৃষ্ণ নাম একদম পরিষ্কার লেখা রয়েছে। শুধু হরিনাম করতেন হরিচাঁদ ঠাকুর, এটা লেখা নেই। এই দেখুন ছবিটা একটু ভালো করে আপনারা দেখুন, আমি একদম ভালো করে দেখাচ্ছি, আমি যেখান থেকে দেখাচ্ছি পৃষ্ঠা নম্বরও আপনারা খুঁজে নেবেন। তাহলে এখানে কি আছে দেখুন, এইবার আমি পড়ছি।
আমি পড়ব, এটা দেখাও, হ্যাঁ এটা দেখাও কি লেখা আছে, দেখা যাচ্ছে? হ্যাঁ, আমি পড়েও শোনাচ্ছি। নিজ গ্রাম শ্রীধামের পশ্চিম অংশেতে উপনীত হইলেন দাসের বাটিতে। একে একে বহু ভক্ত আসিয়া মিলিল, সভা করি ভক্তগণ সকলে বসিল। হরি কথা কৃষ্ণ কথা নাম পদ গায়, মধ্যবর্তী মহাপ্রভু বসিয়া সভায়। সবার মাঝখানে বসে হরি কথা এবং কৃষ্ণ কথায় আলোচনায় মেতে আছেন। আমি গল্পচ্ছলে বলছি, এখানে যা লেখা আছে ঘটনাটা বলছি। সেখানে তিনজন ব্রাহ্মণ এসেছিল, তার মধ্যে একজন ছিল শারীরিকভাবে অসুস্থ। আপনারা পড়ে দেখবেন এখানে, এটা কিন্তু সাতষট্টি পৃষ্ঠা রয়েছে, যেটা বাংলাদেশ থেকে বেরিয়েছে, ঠাকুরবাড়ি থেকে যেটা বেরিয়েছে তার সঙ্গে নাও মিলতে পারে, অনেক কিছু সংযোজন এবং বিয়োজন করা হয়েছে সেখানে। এটা হচ্ছে আদি হরি হরিলীলামৃত, যেটা আমার কবি রসরাজ তারক গোসাই লিখেছিলেন, তার এক অক্ষরও পরিবর্তন করা হয়নি। তাই সেখানে বলা হয়েছে, যখন যে ব্রাহ্মণের শরীর খুব অসুস্থ ছিল, পূর্ণব্রহ্ম শ্রী শ্রী ঠাকুর হরিচাঁদের পায়ের ধুলি নিয়ে তিনবার তার গায়ে যখন টেনে দেওয়া হলো, সে তখন সুস্থ হলো। আর সেখানে যারা বৈরাগীর দল এসেছিল, অনেক রকম সমাজপতিরা ছিল, তারা বলল এ মেনে নেওয়া যায় না, নমশূদ্রের পায়ের ধুলি ব্রাহ্মণের মাথায় নেবে তুলি, এ একেবারে অসামাজিক, এদের নিয়ে আর সমাজেই এদের রাখা যাবে না। এই নিয়ে হরিনাম যারাই করতো তাদের গালি দিত। এটা বাবা অশ্বিনীকর্তার গানেও লিখেছেন, মতুয়া নামে ধরা ধামে দিত আগে গালাগালি, এখন মতুয়া হয় জগৎ পূজ্য মাধুর্য প্রেমের পাত্র প্রাণ পুতলি। এই জন্য এখানেও লিখেছে, এইভাবে যখন যে হরিবল বলতো, হরিবোলা দেখে উপহাস করে কত, হরিবোলা দেখে উপহাস করে কত, সবে বলে ও বেটারা হরিবোলা মতুয়ো। এটা হচ্ছে গোপালগঞ্জ সাব ডিভিশনের ভাষা, মতুয়া কখনো বলতো না, মতুয়ার দল মতুয়ো। আবার বরিশালে বলে মৈকুয়া, হালার পহালা মৈকুয়ার দল। আবার এই ঢাকার ডিস্ট্রিক্টে বলে হট্টি বলা পাট্টি। এইরকম ভাষা দিয়ে এদের বলতো। দেখেছেন ব্যাপারটা কি? কেহ বলে জাতি নাশা সকল মতুয়া, দেশ ভরি শব্দ হলো মতুয়া মতুয়া। অন্য কেহ যদি হয় হরিনামে রত, সবে কয় উপহাস ওই বেটা মতো, সবে করে উপহাস ওই বেটা মতুয়া। অন্য অন্য গ্রাম আলুয়াকান্দি ওড়াকান্দি, সে হইতে হয়ে গেল মতুয়া উপাধি। এখন হরিনাম করলেই মতুয়া বলা আরম্ভ হয়ে গেল। তাহা শুনি ডেকে বলে প্রভু হরিচান, তাহা শুনি ডেকে বলে প্রভু হরিচান, ভিন্ন সম্প্রদায়ে মোরা মতুয়া আখ্যান। তোদের যখন মতুয়া বলে গালাগালি দেয়, তোরা মতুয়াই হয়ে যা।
এই যে মতুয়া, যেমন বৈষ্ণব, মতুয়া, শাক্ত, গাণপত্য, সনাতন ধর্মেরই একটি শাখা, অন্য কিছু নয়। কিন্তু পৃথিবী সৃষ্টি হওয়ার পরে সনাতন ধর্মের যে সূক্ষ্ম তত্ত্বটা, সনাতন ধর্মের মধ্যে বহু রকম বেদ, পুরাণ, গীতা, ভাগবত, মহাভারত, অনেক রকম কিছু রয়েছে, উপনিষদ। এটাকে একদম সার করলে যা হয়, নির্যাস করলে যা হয়, বাবা হরিচাঁদ ঠাকুর সেই সূক্ষ্মটুকু তুলে বিশ্বমানবের কল্যাণের জন্য সেই কথাগুলো বলে বলে গেছেন। এটা শুধু যারা হরিবল বলবে তাদের সম্পদ, নো নেভার, সারা বিশ্ব মানবের কল্যাণের সম্পদ। এটা নিয়ে গণ্ডিবদ্ধতা আনা মনে হয় ঠিক না। তাহলে মতুয়াদের প্রচার প্রসারে অনেক বাধা পেতে হবে। সারা পৃথিবীর মানুষের কাছে পৌঁছে দিই আমরা আসুন যে সূক্ষ্ম সনাতনী যে মতবাদ দর্শন হরিচাঁদ ঠাকুর কি বলে গেছেন সেটা আমরা সকলের কাছে পৌঁছে দেব। যিনি কালী ভক্ত হবেন তারও এই কথাগুলো মানতে হবে, চরিত্র ঠিক রাখতে হবে, সত্য কথা বলতে হবে। দেখেছেন, তিনি সংসারে থাকি থেকে ব্রহ্মচর্য পালন করবেন। যিনি কৃষ্ণ ভক্ত হবেন সংসারী, তারও কথাগুলো মেনে চলতে হবে। তবেই তো তিনিও কৃষ্ণ ভক্তের মতো হবেন, রাম ভক্তের মতো হবেন, কালী ভক্তের মতো হবেন, তাই না? কালী নামের মতো হবেন, রাম নামের মতো হবেন। এই জন্যে সনাতন ধর্মে সাধনার স্বাধীনতা আছে। এই জন্যেই বলি আমি আগে সনাতনী, পরে মতুয়া। সনাতন ধর্মের সাধনার স্বাধীনতা আছে, আর কোন ধর্মে সাধনার স্বাধীনতা নেই। আপনি যেভাবে আমাকে বললেন ছোট করার জন্য, আমি বড় হতে চাই না, আমি যেন ছোটই হয়ে থাকি। আমার একটা গান আছে, সাধু হতে চাই না মাগো, সাধ করে তোর কোলে যেতে, আমায় শিশুর মতো স্বভাব দেওয়া, চাই না আমি বড় হতে। আমি সাধু হতে হয় চাই না, আমি বড় হতে চাই না, আমি কোনো পদাধিকারী হতেও আমি চাই না। আমি চাই যেন সকলের চরণতলে আমি পড়ে থাকি। আমি চাই যে মানুষগুলো ওপার বাংলা থেকে এসেছে, ভিটে বাড়ি ত্যাগ করে, চোদ্দ পুরুষের সমস্ত কিছু ত্যাগ করে তারা অবৈধভাবে এসে এপার বাংলায় বসবাস করছে। একমাত্র ভারত সরকার, কেন্দ্রীয় সরকার, ভারতীয় জনতা পার্টি তাদের বৈধতা দিয়েছে। দু হাজার উনিশ সালের সিএ করে তারা প্রত্যেকে নাগরিকত্ব পাক, নাগরিকত্ব গ্রহণ করুক, কার্ডটা হাতে নিক।
আপনি আমাকে এইভাবে বলবেন না। আমি ঠাকুরকে ভালোবাসি, এটা সাধনার স্বাধীনতা আছে, তারই নাম সনাতন ধর্ম। আর যদি আমি বলি যে আমার এই মতুয়ার এর বাইরে এই কার্ড ছাড়া হবেই না, সে পাবেই না, তাহলে কিন্তু একটা গণ্ডিবদ্ধতা এসে গেল। এটা ভাবতে হবে আপনাদের, এটা ভাবুন ভালো করে। কিন্তু আমি যে কথাটা বলেছিলাম, মানুষ আমার কাছে এসে বলছিলেন যে যেটা যারা জনগণ, বহু মানুষ এসেছে এবং আমার কাছে ভিডিও করাও আছে, সেগুলো আমি দিতে চাই না। যে কালী ভক্ত হোক, কৃষ্ণ ভক্ত হোক, যে ভক্তই হোক, প্রথম তাদের নাকি মতুয়া কার্ড করতে হচ্ছে এবং যাদের মতুয়া কার্ড আছে তাদের আবার রিনিউ করতে হচ্ছে, তার জন্য তার ফি দিতে হচ্ছে পুনরায় পঁচাশি টাকা করে, এবং হিন্দুত্বের সার্টিফিকেট নেবার জন্য তাকে একশো টাকা করে দিতে হচ্ছে। এইটা মানুষ এসে আমার কাছে বলেছে এবং তাদের ডেট দেওয়া হচ্ছে এক মাস পরে সেটা এসে তারা কালেকশন করে যেন নেয়। এই বিষয়ে আমি বলেছি ওখানে এত ভিড় জমেছে যে এখানে এলে সনেকপুর নিত্যানন্দ সেবাশ্রমে এলে আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন আপনার হিন্দুত্বের সার্টিফিকেট। আপনার যে কাগজপত্র দেখাবেন আপনি প্রামাণ্য কাগজপত্র দেখিয়ে আপনি হিন্দুত্বের সার্টিফিকেট ওখান থেকে গ্রহণ করবেন। রকমের সনাতন ধর্ম হচ্ছে, এখানে ধর্মের স্বাধীনতা আছে, যে কেউ যাকে তাকে ভজন করতে পারে। মতুয়া মানে মেতে যাওয়া, যে কালী নামে মেতে যায় সে কালী নামের মতুয়া, যে হরিনামে মেতে যায় সে হরিনামের মতুয়া, যে কৃষ্ণ নামে মেতে যায় মাতোয়ারা হয়, আমি বুঝি সে কৃষ্ণ নামের মতুয়া। তবে তাকে যে আলাদা মতুয়া কার্ড নিতে হয়, তারপরে তাকে ধর্মীয় সার্টিফিকেট নিতে হয়, এটাকে আমি সমর্থন করতে পারি না। আমি চাইব না যদি এমন ঘটে, যা কিছু ঘটে তা কিছু রটে, কারণ আমি তো আর ওখানে যাইনি আনতে। যে মানুষগুলো আমার কাছে এসেছে তারা বলছে বিভিন্ন জায়গা দিয়ে আলোচনা সমালোচনা হচ্ছে, আমি সে কথাটাই বলেছিলাম। তাতে যদি অপরাধ হয় আমার, আমি ঠাকুরমশাইয়ের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। কিন্তু ঠাকুরমশাই লক্ষ্য দিন, ঠাকুরমশাই আমার মাথায় থাকেন, ঠাকুরমশাইয়ের চরণ আমার বুকে থাকে। বাবা হরিচাঁদ, গুরুচাঁদ, তারকচাঁদ, হীরামন, গোলকচাঁদ, অশ্বিনী, গোপালচাঁদ, মা রয়েছেন ওখানে, মা সোমা মা ঠাকুরানী। আমি সত্যি সত্যি শ্রদ্ধা করি তাদের, কিন্তু কারা কি করছেন এই ব্যাপারটা যেন ঠাকুরমশাই একটু দেখেন। এমন একটা ব্যাপার যদি ভেতরে ভেতরে হয় সেটা কিন্তু আপত্তিকর বিষয় বলে আমি মনে করি। আর একটা কথা আমি বলে রাখি, সিএতে আবেদন করতেই হবে, তাই না হলে কিন্তু অবৈধ অনুপ্রবেশকারী যারা ওপার বাংলা থেকে এসেছে, হিন্দুরা অবৈধভাবে যারা এসেছে, আসতে বাধ্য হয়েছে, তারা কিন্তু বিপদে পড়বে। প্রত্যেককে আপনাদের সিএতে অ্যাপ্লাই করতে হবে। আর ঠাকুরবাড়ির কাছে আমার নিবেদন, যদি এমন ঘটে থাকে যে যে কেউ গেলে, যে কোনো ভক্ত গেলে, কালী ভক্ত, কৃষ্ণ ভক্ত, রাম ভক্ত, তারা গেলেই তাদের আগে মতুয়া কার্ড বানাতে হবে, তারপর তাদের ধরুন ধর্মীয় সার্টিফিকেট দেওয়া হবে, এটা একটা নিন্দনীয় ব্যাপার বলে আমি মনে করি। এটা যেন না হয়। হয়তোবা ঠাকুরমশাই এটা জানেন না, বা মতুয়া মহাসংঘের যিনি সর্বভারতীয় সম্পাদক তিনিও হয়তো এ বিষয়ে খোঁজ রাখেননি বলে উনি আমাকে বলেছেন। এটাকে বিশেষভাবে খোঁজ রাখার জন্য আমি নিবেদন করছি সকলের কাছে। জয় হরিবল, সবাই ভালো থাকবেন।